আসসালামু আলাইকুম, সকলকে Huzaifa চ্যানেলে স্বাগতম। আজকে আমরা একটি টিচারদের জন্য গুরুত্বপূর্ণ একটি বিষয় তুলে ধরব, যেটা হলো গত জানুয়ারিতে বা ডিসেম্বরের থেকেই দেখা যায় ইএফটিতে পেমেন্ট দেওয়া, এমপিওর পেমেন্ট দেওয়া শুরু করেছে। তো আমরা অনেকেই ইএফটিতে জানুয়ারি মাসের বিল এখনও পাওয়া হয়নি, কারোরই জানুয়ারি মাসের এখনও বিল পাওয়া হয়নি। তবে ডিসেম্বর মাসের সবাই মনে হয় বিল পেয়ে গেছে, কয়েকটি ধাপে ধাপে বিল পাওয়া গেছে। তো জানুয়ারি মাসের বিল নিয়ে আজকে মন্ত্রণালয় থেকে যে নির্দেশনা আসছে তা আপনাদের মাঝে তুলে ধরবো। তো চলো আলোচনা শুরু করি। শুরু করার পূর্বে বরাবর মতো একটি কথা বলে নিচ্ছি, আপনারা যদি প্রথমেই চ্যানেলটি বিয়ে করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে একটি ক্লিক করে যাবেন এবং সাথে থাকা বেলটি বাজিয়ে দিবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে যে কথাগুলো উল্লেখ করা হয়েছে, দেখা যায় যে ইএফটিতে জানুয়ারির এমপিও ছাড়ের অনুমোদন দিল মন্ত্রণালয়। আর মন্ত্রণালয় এই এমপিও অনুমোদন দেওয়া হয়েছে গত দেখা যায় আজকে 26শে ফেব্রুয়ারি 2025-এ এই নিউজটি দেওয়া হয়েছে। আপনি এমপিওর যে ইএফটি ট্রান্সফার করা হয় সেটা যদি আমরা বলে থাকি যে এমপিও শিক্ষকদের আইবাস ডাবল প্লাস সফটওয়্যারে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার EFT জানুয়ারি এমপিও ছাড়ের অনুমোদন দিয়েছে মন্ত্রণালয়। গত 25শে ফেব্রুয়ারি মঙ্গলবার মাধ্যমিক বা শিক্ষা মন্ত্রণালয় উচ্চশিক্ষা বিভাগের উপসচিব বাজেট লিউজা উল জান্না স্বাক্ষরিত এক অফিস আদেশে এ তথ্য জানিয়েছে। চতুর্থ ধাপে স্কুল কলেজের মোট 3,48,761 শিক্ষক কর্মচারীর অ্যাকাউন্টে টাকা ছাড় হয়েছে। তার মধ্যে স্কুলের 2,68,234 জন লোকের 80,000 এবং 527 জন শিক্ষক কর্মচারীর। এরপর দেখা যায় এছাড়াও মূল বেতনের যে অংশটুকু আছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে স্কুল কলেজের এমপিও শিক্ষক কর্মচারীদের জানুয়ারির আংশিক লট 1 এবং মূল বেতনের 6 শতাংশ অবসর ভাতা, তহবিলের চাঁদা বা বাবদে কর্তনকৃত 48 কোটি এবং 40,56,507 টাকা ইএফটির মাধ্যমে ছাড় করা হয়েছে। এছাড়া মূল বেতনের 4% কল্যাণ ট্রাস্ট তহবিলের চাঁদা বাবদ এত দেওয়া হয়েছে। এটা ডিটেলস আপনারা দৈনিকশিক্ষা.com গেলে এই আজকের নিউজটি দেখতে পারবেন। দৈনিকশিক্ষা.com দেখা যায় আজকে 26 তারিখে এই নিউজটি তুলে ধরা হয়েছে এবং কারা পাবেন তারা হেডমাস্টার ওয়েবসাইটে গেলেই দেখা যায় বিল সাবমিট নামে একটি অপশান আছে, সেই অপশানটিতে আপনাদের চলে আসবে, তারা পেয়ে যাবেন। এবং ইএফটিতে যাদের সমস্যা আছে তাদের সমস্যাটা সমাধানের আমরা একটি ভিডিও আপলোড করেছি, আপনারা চাইলে এই ভিডিওর উপর আই বাটনে ক্লিক করে দেখে আসতে পারেন। যদি আপনারা দেখে আসেন তাহলে হয়তো ভালো হবে, যাদের সমস্যা আছে তারা দেখে নিতে পারেন। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী অন্য কোনো বিষয় নিয়ে। সেই পর্যন্ত সকলেই ভালো।